হজরত পীর খানজাহান আলী রাদিউন আল্লাহ তাআলার স্মৃতি বিজড়িত ও ভৈরব রূপসা বিধৌত খুলনার ইতিহাস ও ঐতিহ্য গৌরবমণ্ডিত। খুলনা নামকরণের উৎপত্তি নিয়ে মতভেদ রয়েছে, তবে সবচেয়ে বেশি আলোচিত মতগুলোর মধ্যে হচ্ছে ধনপতি সওদাগরের দ্বিতীয় স্ত্রী খুলনার নামে নির্মিত খুলনেশ্বরী মন্দির থেকে খুলনা নামের উৎপত্তি। সতেরোশো ছেষট্টি সালে ফলমাউথ জাহাজের নাবিকদের উদ্ধারকৃত রেকর্ডে লিখিত কুলনিয়া শব্দ থেকেও খুলনা নামের উৎপত্তি হতে পারে বলে অনেকে মনে করেন। অনেক বিজ্ঞজনের মতে কিসমত খুলনা মৌজা থেকে খুলনা নামের উৎপত্তি হয়েছে। ব্রিটিশ আমলের মানচিত্রের লিখিত যশোর কুলনা এই শব্দ থেকে খুলনা এসেছে বলেও অনেকের ধারণা। তবে কোন ধারণাটি সত্য তা এখনও গবেষণার বিষয়। ঢাকা এবং চট্টগ্রামের পরে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর এই খুলনা। খুলনা জেলা ও খুলনা বিভাগের সদর দপ্তর এই খুলনা শহরে অবস্থিত। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপসা এবং ভৈরব নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম নদীবন্দরগুলোর মধ্যে খুলনা অন্যতম। খুলনা শহর থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার দূরে বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মংলা সমুদ্র বন্দর অবস্থিত। পৃথিবী বিখ্যাত উপকূলীয় বন সুন্দরবন এই খুলনা জেলার দক্ষিণাংশে অবস্থিত। খুলনাকে সুন্দরবনের প্রবেশদ্বার ডাকা হয়। রাজধানী ঢাকা থেকে খুলনা শহরের দূরত্ব সড়ক পথে মাত্র তিনশো তেত্রিশ কিলোমিটার। প্রায় ছয়শো বছর আগে পীর খানজাহান আলী এই জেলায় এসেছিলেন ধর্মপ্রচারের জন্য। তিনি প্রথমে সুন্দরবন এলাকা প্রতিষ্ঠার মাধ্যমে তার বসতি স্থাপন করেন এবং বাগেরহাটের আশেপাশের এলাকায় তার শাসন প্রতিষ্ঠা করেন। স্বদেশী আন্দোলনের প্রচারের জন্য মহাত্মা গান্ধী উনিশশো ছাব্বিশ সালে খালিশপুরে আসেন। খুলনা জেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিরাশি সালে। বারোই ডিসেম্বর আঠারোশো চুরাশি সালে খুলনাকে পৌরসভা ঘোষণা করা হয়। খুলনা সিটি কর্পোরেশন হিসেবে ঘোষণা করা হয় ছয় আগস্ট উনিশশো নব্বই সালে। খুলনা মূলত কৃষির পাশাপাশি শিল্পনির্ভর অর্থনীতি গড়ে তুলেছে। এখানে রয়েছে সাদা সোনা খ্যাত চিংড়ি মাছ উৎপাদন কেন্দ্র, জুট মিল, লবণ ফ্যাক্টরি। বাংলাদেশের বাসমতি বা বাংলামতি ধান এখানেই উৎপাদিত হয়। এই জেলার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি, যা মোট আয়ের চৌত্রিশ দশমিক নয় শূন্য শতাংশ।
এ জেলার সংস্কৃতির সাথে জড়িয়ে রয়েছে অনেক ধরনের গান। তার মধ্যে জারি, সারি, কীর্তন, গাজির গান, হালুই গান, মনসার ভাসান, ভাটি পূজার গান উল্লেখযোগ্য। এছাড়াও বিভিন্ন নাট্যগোষ্ঠীর নাট্যচর্চাও এখানে পরিলক্ষিত হয়। আপনারা যদি কেউ এই খুলনা জেলাতে ঘুরতে আসেন তাহলে কোন কোন জায়গাগুলো ঘুরে দেখতে পারেন তার একটি লিস্ট আপনাদের জানিয়ে দেই। আপনারা যদি কেউ এই খুলনা শহরে ঘুরতে আসেন বা খুলনা জেলাতে ঘুরতে আসেন তাহলে আপনারা কোনো সময় বাংলাদেশের একমাত্র উপকূলীয় বন সুন্দরবনকে মিস করবেন না। এছাড়াও রয়েছে খুলনা বিভাগীয় জাদুঘর, বনবিলাস চিড়িয়াখানা, রূপসা নদী, বিশ্বকবি রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি, আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের জন্মস্থান, রূপসা সেতু, ধর্মসভা, আর্য মন্দির, শহীদ হাদিস পার্ক, ভাষাস্মৃতি শহীদ মিনার, গল্লামারী বধ্যভূমি, জাতিসংঘ শিশু পার্ক, ধামালিয়া জমিদার বাড়ি। এই স্থানগুলো আপনারা কোনো সময় মিস করে যাবেন না। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।